এই যে? একেবারে টাটকা একদম টাটকা হয়ে গেছে। আমা তো তো মাছ কুস্তেসি। আচ্ছা 2 পয়সা আসো। আচ্ছা ও দেরি করা যাবে না এখানে পানির দ্রুত সরে যায়। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার চোখে দেখা সুন্দরবনের সবচেয়ে সুন্দর দ্বীপে। এটার রাস্তা আছে। চারপাশে প্রচুর বাতাস আমরা যাচ্ছি খালের আগার দিকে। এই দ্বীপে মাঝে মাঝে বাঘ বেড়াতে আসে তবে হরিণ এবং শুকর প্রচুর রয়েছে নিজে হরিণ একেবারে টাটকা একদম একটু আগে লেগেছে এখানে একটা খাল ছিল এই খালটা কি মরে গেল একদম অসংখ্য এবং হরিণের ইয়ে দেখেন বেশ বড় বড় এই যে হরিণের পায়ের তো মনে বুঝে গেছে দেখে এই চরে কখনো বাঘ আসে না এরকম শুনতাম এক সময় কিন্তু আজ থেকে কয়েক বছর আগে এই চরে একবার এরকম ভোরবেলায় এসে দাঁড়িয়েছি ট্রলার থেকে সাত সকালে নামতেই সামনে যে খালটি দেখছেন সেই খালের মুখে এ বাঘের চাপ দেখেছি উঠে যে এই যে খালটা না খালের এই পাশে এক জোড়া বাঘ এসে গেছে তো আমরা ভয় উঠে পড়ছি কারণ হেঁটে গেছে এই যে জায়গায় আমাদের বাম পাশে যে বনটি দেখা যাচ্ছে সেটি গেওয়া বন মূলত গড়ান গাছও আছে কিছু কেওড়া গাছ আছে তবে ডান পাশটিতে কেওড়া বন এখন বেশ বড় হয়ে গেছে এবং এই পুরো বনে প্রচুর প্রচুর সাপ রয়েছে হরিণ ওরা পাতা এই দ্বীপের বা সুন্দরবনের সাগর পাড়ের যে চরগুলো রয়েছে সেই অঞ্চলের চর এবং খালগুলো প্রতি বছরই একটু পরিবর্তন হয়ে যায় ঝড় ঝঞ্ঝার কারণে যাই হোক আমরা খালের মাথার দিকে চলে এসেছি আমাদের সঙ্গে আছেন

এতক্ষণ অনেক কথা বললাম এবার চলুন আমরা জাল টেনে মাছ ধরি আমরা সম্ভবত একটি ভালো জায়গায় চলে এসছি যদি বিষ দেয়া না হয় সেক্ষেত্রে ভালো মাছ পাবো এই তাড়াতে তারাতে আমরা মাথায় যাবো খালের হ্যাঁ আছে সামনে একটু ইয়ে করে যেতে হবে এই যে চিংড়ি মাছ এই যে চিংড়ি শুরু করছে দাদা আরো নিচু করে নিতে হবে আরো নিচু ওই পাশে যান একদম কুলে যান ধীরে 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 দোস্তো আপনি ওই যে মাটির সাথে মিশিয়ে নেন মাটির সাথে মিশিয়ে নেন হ্যাঁ মাছ উঠতেছে তো মাছ কিন্তু কিছু চিংড়ি মাছ ধরছে বলুন এই গিয়ে ধরতে পারলাম না চিংড়ি এটা হবে মাছ হবে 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 মাছ দেখা যাচ্ছে সেই পরিবেশে ওই যে চিংড়ি লাফাচ্ছে

হরেন এখানে হরেন হোরে বেড়ে এই খালটা কি অবস্থা এইবারে একটু এই খালটা দেখতে হবে এই খালের আগায় বললো মাছ আছে আমরা যে খালটিতে এসছি এই খালটির কিন্তু মানে গোড়ার দিকটা অর্থাৎ নদীর সাথে যেখানে এই খালটি নেমেছে সেই জায়গাটি বেশ উঁচু অর্ধেক ভাটা হলেই এই খাল শুকিয়ে যায় তবে সামনের দিকে অর্থাৎ আগার দিকে বেশ খানিকটা পানি থাকে যদিও ওইটি সারা বছরের ঘটনা নয় দেখি কেমন মাছ হয় এখানে আস্তে আস্তে যাও দাও যাও দাও যাও দাঁড়ো যাও দাঁড়ো ভাই উঠে যেতে পারবে ওকে সমস্যা নেই না না ভাইয়া করুক ভাইয়া করুক

এই দ্বীপটি একদম সাগরের ভেতরেই আর পাঙ্গাসিয়া নদীর মোহনায় এবং দক্ষিণা বাতাস যখন হয় সেখানে বাতাসের শব্দে একজন আরেকজনের শব্দ শুনতে পায় না এবং এই সময়টি সময়টিতে যদি এই অঞ্চলে যদি বাঘ থাকে সেক্ষেত্রে অনেক বেশি সতর্ক থাকতে হয় একটা <coughs> হ্যাঁ <coughs> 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 কারো লাউ পাই কোনটা হলে কাটবো মাছের যে অবস্থা তাতে লাউ দাস এবছর লাগাই রাখলে পরের বছর আসে লাউ চিংড়ি দুইটি পাওয়া যাবে আরে কি কব

সাগরপাড়ের এই ছোটো ছোটো খালগুলোতে শেষ ভাটায় জাল টান দিলে এত পরিমাণের মাছ মাঝে মাঝে ওঠে যে আসলে সে মাছগুলোর সংরক্ষণ করাই কঠিন হয়ে পড়ে কোনো এমনও হয়েছে যে এরকম একটি জাল দিয়ে আমরা এক দেড় ঘণ্টা খালে মানে টান দিয়ে দুই বোনেরও বেশি মাছ পেয়েছি তো বেশিরভাগ ক্ষেত্রে এসব জায়গাতে চিংড়ি মাছ এবং পার্শে মাছ পাওয়া যায় এছাড়া আরও কিছু মাছ পাওয়া যায় দাঁতনে মাছ জাতীয় কিছু মাছ পাওয়া যায় কখনো কখনো বড় ভেটকি মাছও পাওয়া যায় কি আমরা খাল ধরে যত আগাচ্ছি মাছের পরিমাণ এবং সংখ্যা বাড়ছে বিশেষ করে চিংড়ি মাছ এখন যেই চাকা চিংড়ির কথা বলি সেই চিংড়িটা এখন প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে জাল ভরে আসছে এত চিংড়ি চাল তো ঝাড়তে ইচ্ছা করছে না থাকলেই মজা লাগছে

Ini যে বিষ্ণু

না আমরা আরো একটু সামনের দিকে গিয়েছি খালের আর একটু কিন্তু দিকে ভেতর পরে গেছে আমরা জঙ্গল পর্যন্ত না যাওয়ার চেষ্টা করবেন্ট না ভাই

সে গিয়েছে ওকে চলেন আমরা আমি হবে দেখো না দুই দেখছো ওকে হ্যাঁ